আসসালামু আলাইকুম। আমরা এখন অবস্থান করতেছি বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্রে, যেখানে ড্রেনে ডাস্টবিনে পচে গলে থাকা বেওয়ারিশ মা বাবা ভাই বোনদের শেষ আশ্রয়স্থান এই বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রে, যেখানে 120 শয্যার এই হসপিটালটি। এখানে শেষ মুহূর্তে এরা রাস্তাঘাটে পচে গলে থাকা যে বেওয়ারিশ মা বাবা, তাদের স্থান হয় এই হসপিটালে। এটার প্রতিষ্ঠাতা আমাদের লিডার মানবিক শওকত ভাই। তো আজকে সীতাকুণ্ড যুব ব্লাড ফাউন্ডেশনের যে স্বেচ্ছাসেবী ভাই বা যারা সহযোদ্ধারা আছে, গরিবের বন্ধু তাহের ভাই, ওনারা সহকারে মিলে সীতাকুণ্ড থেকে এক রাস্তায় পচে গলে থাকা এক বেওয়ারিশ বাবার আজকে আমাদের এখানে নিয়ে এসেছেন শেষ মুহূর্তে। আসলে ওনাকে দিয়ে নিয়ে চট্টগ্রাম মেডিকেল কলেজে দিয়ে আসবে, কারণ আপনারা জানেন এই পচা গলা মানুষগুলোকে চট্টগ্রাম মেডিকেল কলেজ না, সারা বাংলাদেশের কোনো মেডিকেল কলেজে রাখে না, কারণ ওনার গার্ডিয়ান নাই, কে ওনাকে সেবা করবে? কারণ ওনারা যারা নিয়ে এসেছে সবারই পরিবার আছে, সবারই পরিজন আছে। ওনারা চট্টগ্রাম মেডিকেল কলেজে নিলে ওনারা গার্ডিয়ান হিসাবে সাইন দিতে হবে, ওখানে থাকতে হবে, সময় দিবে, কার এত সময় আছে? কিন্তু আমরা এই কাজটা আমাদের শওকত ভাই করে যায়। এই যে ক্যামেরার পিছনে আমাদের হেলাল, আনাস, আবির, নাবিল, তারপরে আসিফ এবং আমাদের সাইদুল ইসলাম তুইব ভাই বা আরও আমাদের স্বেচ্ছাসেবী যে বোন বা আমাদের সহযোদ্ধারা আছেন, সবাই মিলে চেষ্টা করে এই বেওয়ারিশ মা বাবাদেরকে ভালো রাখার জন্য। তো আজকে এই আগে ছিল 88 জন, এই আরো বাবার সহকারে টোটাল 89 জন পচা গলা বেওয়ারিশ মা বাবার সর্বমোট হলো আমাদের বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রে। তো আপনারা যারা লাইভটি দেখতেছেন, দয়া করে সকলের কাছে আমি অনুরোধ করব, আপনারা লাইভটি একটু শেয়ার করুন। যদি কেউ চিনে থাকেন, অন্তত শেষ এই মৃত্যুর শেষ পর্যায়ে এসেও যদি ওনার পরিবারকে খুঁজে পায়, তাহলে ওনার হয়তো জীবনটা সার্থক হবে। তার ছেলে মেয়ে যদি নিয়ে মারা যাওয়ার পরও যদি অন্তত মাটি দিতে পারে। তা আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা লাইভটি দেখতেছেন বা যারা আমাদের স্বেচ্ছাসেবী আছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের এই বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র প্লাস শওকত ভাইকে ভালোবাসেন, সকলের নিকট আমার অনুরোধ, আপনারা এই লাইভটি আজকের জন্য বেশি বেশি করে শেয়ার করবেন, শেয়ার করে পাশে থাকুন। অন্তত শেষ মুহূর্তে যাতে আপনার একটি শেয়ারের কারণে এই বাবার স্থান তার পরিবারে হয়, তার ছেলে মেয়ের হাতে গিয়ে তার মৃত্যু বরণ করে, অন্তত তার শেষ যে ভালো কাজটি যদি কোনো করে থাকে এই মুহূর্তে, যাতে ওনার ভালো কাজের সেই সাক্ষী হিসাবে আমরা থাকতে পারি। তো আপনারা এখানে যারা নিয়ে এসেছেন, আমি সবাই থেকে একটু জানবো আপনারা কই পাইলেন, কিভাবে পাইলেন বা কোত্থেকে নিয়ে আসলেন। তাহের ভাই।
বলি, তাহির ভাই কিন্তু এর আগে আমাদের এখানে অনেক বেওয়ারিশ এরকম দিয়ে গেছিলেন। তো তাহির ভাই, একটু যদি সকলের উদ্দেশ্যে বলেন, মানে কোথায় পাইলেন, কিভাবে পাইলেন, একটু বলেন।
আসসালামু আলাইকুম।
বলেন।
আমরা ওনাকে আরো 3 থেকে 4 দিন ধরে আমাদের সীতাকুণ্ড বিভিন্ন জায়গায় দোকান দান এবং নাওয়ার বাজার বিভিন্ন জায়গায় হাঁটাচলা করতেছে।
আচ্ছা, আচ্ছা।
তো আসলে ওনার জন্য একটু ক্ষত আছে, এটি দুর্গন্ধর কারণে দোকানদাররা খুব ইয়া করতেছে। পরক্ষণে আমরা দেখে এলাম, দেখার পরে আজকে একটা সিদ্ধান্ত নিলাম বাজার কমিটি সহ, মানে আমরা ওনাকে এখানে নিয়ে আসবো। তৈয়ব ভাইয়ের সাথে আলাপ করছি, তৈয়ব ভাই বলছে যে যদি ইনশাল্লাহ সব ঠিকঠাক থাকে নিয়ে আসো। তো আমরা নিয়ে আসলাম। এর আগে আমি অনেকগুলো রুগী দিয়েছি এখানে। ইনশাল্লাহ বাকি রুগীগুলো অনেক ভালো হয়েছে, তারা সুস্থ হয়েছে, পরিবার অ্যাড্রেস পেয়েছে। যদি আজকে এই লাইভটি যদি সর্বোচ্চ শেয়ারটি হয়, তাহলে অনেক মানুষই দেখবেন এবং তার পরিবার যদি এই লাইভটি দেখে তাকে যদি অন্তত খুঁজে পায়, অন্তত শেষ, অন্তত তার আসলে এখন লাস্ট মুহূর্তে যেটা বলবো, এটা তৈয়ব ভাইরা বলতেছে বা দাদা বলতেছে যে আসলে রাখার ইয়া নাই, কিন্তু কন্ডিশনটা খুব খারাপ। তো এই আসলে আপনাদেরকে রিকোয়েস্ট করবো, এই লাইভটি শেয়ার করে দিন যেন ওনার পরিবার অ্যাড্রেসটা খুঁজে পাওয়া যায় এবং অন্তত লাস্ট সময় তার পরিবারের হাতে যেন সে যেতে পারে। এখন আমরা চেষ্টা করতেছি ওনাকে চিকিৎসা দেওয়ার জন্য, তৈয়ব ভাই চেষ্টা করতেছে, শওকত ভাইরা চেষ্টা করতেছে, কিন্তু সব কিছুর মালিক হচ্ছে উপর আল্লাহ। আল্লাহ যতক্ষণ যার হায়াত রেখেছে তাকে এই পৃথিবীতে এতদিন থাকতে হবে, হায়াত নাই চলে যেতে হবে আমাদেরকে সবাইকে এই পৃথিবীটা ছেড়ে। তো আসলে সব কিছুর মালিক উপর আল্লাহ, আমরা শুধু চেষ্টা করতেছি এটা দাদা।
জি, ধন্যবাদ ভাইয়াকে। ভাইয়া, কেমন আছে রুগীরা এখানে দিতে পারে, এরকম কি হসপিটাল কি বাংলাদেশের দরকার নাকি সরকারিভাবে?
এটা অত্যন্ত মানবিক হৃদয় বিদারক কথাবার্তা আসতেছে। আমার ভাষায় হারিয়ে যাচ্ছে যে আসলে এই ধরনের যে বেওয়ারিশ ব্যক্তিগুলো, আমার গায়ের কিন্তু প্রত্যেকটা লোম যেন দাঁড়িয়ে গেছে। যেটা বাংলাদেশের কোনো একটা স্থান নাই, অথচ কোটি কোটি মানুষ আছে, কিন্তু এই মানুষটা থাকার জন্য কোনো জায়গা নাই। আজকে সেই জায়গাটা আমরা আজকে এখানে এই বেওয়ারিশ হাসপাতালের প্রতিষ্ঠাতা জনাব মানবিক শওকত ভাইয়ের একান্ত প্রচেষ্টায়, আন্তরিকতায়, যেটা হচ্ছে যে ওনার হয়তো জীবনের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেছে, সেটা আমি হয়তো একটা পর্যায়ে গিয়ে ওনার খুব কাছ থেকে দেখেছি যে এটা এই বেওয়ারিশ হাসপাতাল সীতাকুণ্ড হওয়ার কথা ছিল, একটা ভবন আমরা সবাই মিলে পরিদর্শনও করেছিলাম, কিন্তু আসলে সেখানেও কিন্তু জায়গা হয় নাই। অনেক অনেক ক্ষেত্রে অনেক চেষ্টার পরে টাকা পয়সা দিয়ে ভাড়া নিয়ে, অর্থাৎ সচরাচর যেটা চলে তার চেয়ে উচ্চ মূল্য দিয়েও কিন্তু এইসব পচা গলা লাশগুলাকে রাখার জন্য এক টুকরা জায়গা হয় না। আজকে সেই জায়গায় একজন বেওয়ারিশ মানুষকে আজকে বেশ কয়েকদিন পর্যন্ত সীতাকুণ্ড বাজারে ঘুরতেছে, কেউ হয়তো ঘৃণা করে, বরঞ্চ বেওয়ারিশটা যে 999-এ পর্যন্ত ফোন দিয়ে যে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছে। শেষ পর্যন্ত সেটা নিয়েও কিন্তু আমরা যখন স্বেচ্ছাসেবীরা এটা নিয়ে অগ্রসর হওয়ার পরে সেটা সীতাকুণ্ড সমাজ কল্যাণ, সমাজসেবা অধিদপ্তরে জনাব লুৎফুন্নিসাও অবগত আছে এবং সীতাকুণ্ড থানাও অবগত আছে, সেখানেও একটা জিডি করা হয়েছে। তো সীতাকুণ্ড বাজার কমিটি সহ অবগত করে আমরা গরিবের বন্ধু এবং সীতাকুণ্ড যুব ব্লাড ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবীরা যখন তৈয়ব ভাইয়ের সাথে যোগাযোগ করার মধ্য দিয়ে আজকে এখানে ওনার শেষ অবস্থাতে এসে আমরা যে একটা স্থান করে দিতে পেরেছি, এটাই আসলে অত্যন্ত মানবিক। আর এখানে সবচেয়ে আমি যারা আজকে অনলাইনে দেখতেছেন তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। কেন নয়, এই যে ব্যক্তিটাকে হয়তো উনি নিশ্চয়ই কারো বাবা, কারো, হ্যাঁ, কারো, একটু চেহারাটা দেখান সবাই। উনি কারো বাবা এবং ওনার সন্তান থাকবে, ওনার ফ্যামিলিতে নিশ্চয়ই কোনো মেম্বার আছে। উনি তো, এইখানে যদি বেওয়ারিশ পরিচিত হইলেও কিন্তু উনি তো কিন্তু আসলে বেওয়ারিশ না, ওনার ওয়ারিশ আছে, কিন্তু এখনো পর্যন্ত পরিচয় নাই, জানা নাই বিধায় উনি বেওয়ারিশ হিসেবে আছে। আশা করি এই বেওয়ারিশটাকে যেন আমরা ওয়ারিশের কাছে পৌঁছাইতে পারি, এই কারণে সর্বোচ্চ শেয়ারটা করবেন, এটাই কামনা করতেছি। আর আগামীতেও যেভাবে সহযোগিতা করে আসতেছেন বেওয়ারিশ হাসপাতালের কে আপনারা সবাই সহযোগিতা করতেছেন, কেউ সম্মুখে, কেউ নিজেকে দূর থেকে রেখে পর্দার আড়ালে থেকে কিন্তু অনেকে সহযোগিতা করতেছেন। এইভাবে আশা ও কামনা করতেছি সবাই সহযোগিতা করবেন। আর পাশাপাশি আমাদের এখানে সীতাকুণ্ড যুব ব্লাড ফাউন্ডেশনের এবং এই তাহের ভাইয়ের একান্ত সীতাকুণ্ড যুব ব্লাড ফাউন্ডেশন থেকে কিন্তু রাজু ভাইয়ের সর্বোচ্চ প্রচেষ্টাটা এটা করার মাধ্যমেই আজকে সকালে প্রথমে উনিই কিন্তু এই লাইভটা দেওয়া হয়েছিল যে এই ধরনের একটা বেওয়ারিশ রুগীকে আমরা কিভাবে কি করতে পারি, এবং তার প্রচেষ্টার মধ্যে দিয়ে আজকে আমরা এ পর্যন্ত এসে নিজেদেরকে উপকৃত মনে করতেছি এবং আগামীতেও এইভাবে যেন আমরা বেওয়ারিশ হাসপাতালে এসে উপকৃত হতে পারি, সবার সহযোগিতা ও আন্তরিকতা কামনা করতেছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ভাইয়াকে। রাজু ভাই, আপনার কাছে কেমন লাগতেছে আর সবাই কি এগিয়ে আসা উচিত কিনা?
আসসালামু আলাইকুম। অবশ্যই এই মানবিক কাজে সবাইকে এগিয়ে আসার দরকার। আমরা দূর থেকে অনেক দেখেছি মানবিক শওকত ভাইয়ের কাজ। এত কাছে আসার আমাদের হয়তোবা সৌভাগ্য তেমন হয় না। আমি প্রথম এসেছি, কিন্তু আমি শওকত ভাইয়ের সাথে দেখা এই আরও দুইবার হয়েছে, কিন্তু এই জায়গাতে প্রথম এসেছি। আমরা রুগীটা আনার পরে রুগীর কন্ডিশনটা আসলে খারাপ। আমরা তো হয়তোবা ডাক্তার না, আমরা বুঝবো না, ওনারা কাজ করে বিধায় ওনারা বুঝতে পারতেছে যে রুগীর কন্ডিশনটা খুবই খারাপ। সবাই দোয়া করবেন রুগীটা যেন সুস্থ হয়ে ওঠে। ওনারা ওনাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবে, এই কথাটা ওয়াদা করেছে। আর একটা বিষয়, উনি যদি এখানে যদি কোনো ইন্তেকাল করে, মারা যায়, সেটার দায়িত্ব আমাদেরকে নিতে বলেছে। আমরা এটাও বলেছি, আমরা এটাকে বেওয়ারিশ হিসেবে নিয়ে সীতাকুণ্ড কোনো এক জায়গায় মাটি দেওয়ার ব্যবস্থা করে দেব। তবে আমরা এই যেহেতু মাটি দেওয়ার ব্যবস্থাটা করতে না হয়, সবাই দোয়া করবেন যে এই মানুষটা যেন সুস্থ হয়।
সুস্থ হয়ে বাড়ি ফিরে।
আলহামদুলিল্লাহ। আর একটি কথা হচ্ছে যে মানবিক শওকত ভাইয়ের কাজ সবাই দেখে থাকেন, এই কাজটাও দেখতেছেন, সবাই সর্বোচ্চ শেয়ার করবেন। এই মানুষটির কোনো পরিচয় পাওয়া যায় কি না, যদি কোনো পরিচয় পাওয়া যায় তাহলে এখানে এসে যোগাযোগ করে হয়তোবা ওনাকে নেওয়ার কোনো একটা সুযোগ আছে। আমি আজকে সকালে ঘর থেকে বাইর হওয়ার পরও উনি যখন বাজারে চলাফেরা করতেছে, দোকানদাররা দোকান খুলতে পারতেছে না, দোকান খুলেছে, দোকানের মধ্যে যাই বসে পড়েছে, ক্যাশ ফেলায় দোকানদার চলে গেছে, পচন গন্ধ। তো আমি দেখছি, আমি স্বাভাবিক একটা ব্লাড বিষয়ে কাজ করে থাকি, আমাকে দেখে বললো যে, "রাজু ভাই, কিছু একটা করেন।" তো আমি বললাম যে, "ঠিক আছে।" আমি ছবি তুললাম, ভিডিও করলাম, আমি একটা পোস্টও করলাম, তাহের ভাইয়ের কাছে গেছি, তাহের ভাইয়ের সাথে সাথে এখানে ফোন দিছি, এখানে ফোন দেওয়ার সাথে সাথে ওনারা চোখ বুজে তাহের ভাইয়ের কথা শুনে বলছে যে, "আপনি নিয়ে আসেন, ওনাকে প্রাথমিক একটা ট্রিটমেন্ট দিয়ে।" তাহলে কতটুকু মানবিক থাকলে ওনারা একটা ফোন পেয়ে তাহের ভাইকে এই আগ্রহটা দেখায়। তো এই আগ্রহ শুধু আমাদেরকে দেখাচ্ছে না, সারা বাংলাদেশে দেখাচ্ছে, সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে শওকত ভাইয়ের এই কাজটা। তো শওকত ভাই যে টিম নিয়ে কাজ করে, আমি এই টিম সকল মেম্বার নাম জানি না, সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল আমার মন থেকে। আমি সীতাকুণ্ড যুব ব্লাড ফাউন্ডেশনের একজন ক্ষুদ্র সদস্য, সবাই দোয়া করবেন আমাদের এই মানবিক কাজের সাথে যেন আমরা নিজেদেরকে উৎসর্গ করতে পারি। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ ভাইয়াকে। আপনারা শুনছেন, ওনার শরীরে কিন্তু প্রচণ্ড পচন, আমরা দেখাইতে পারতেছি না। আমরা নতুন লুঙ্গি এনে ওনাকে পরাই দিছি, ওনার পায়ে ব্যান্ডেজ। তো দেখেন, দোকানদার ক্যাশ রেখে চলে যাচ্ছে গন্ধে, কিন্তু আমাদের কাছে কোনো গন্ধ মনে হয় না। কেন গন্ধ মনে হয় না? কারণ আমরা এটা করতে করতে আমাদের যে লিডার শওকত ভাইয়ের পুরো টিম যারা দেখতেছেন, ওরা করতে করতে অভ্যস্ত হয়ে গেছে। এমনও রুগী আছে, কি বলবো, ময়লা সরাসরি শরীরে মেলা মারে, তারপরও আমরা তাদেরকে মা বাবা ভাই বোন মনে করে আমরা স্নেহ করি, ভালোবাসা দিই, আদর দিই। কারণ আমরা দিন শেষে একটা জিনিস শিখেছি শওকত ভাইয়ের থেকে, ওরা মানুষ, আমরাও মানুষ, মানুষের ঊর্ধ্বে কেউ নয়। আপনারা যারা অহংকার করেন, আপনারা যারা মানে মানুষের সাথে মানুষ বলে আচরণ করেন না, দয়া করে প্রত্যেকটা মানুষের উচিত আমরা সবাই মানুষ, এই কথাটি আগে ভাবতে হবে। উনি যেই হোক, সে পাগল হোক, সে পচনধর হোক, আমরা সবাই ভাই, আমরা সবাই, আমার মা হতে পারে, আমার বাবা হতে পারে। আজকে উনি জানে না ওনার ছেলে মেয়ে কোথায় আছে, বা অথবা ওনার ছেলে মেয়ে জানে না ওনার বাবা কোথায় আছে। তো আবারও আমি সকলের কাছে অনুরোধ করব, আপনারা লাইভটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং এই বেওয়ারিশ বাবার জন্য দোয়া করবেন, যাতে করে আমাদের যে ডক্টর এবং আমাদের মেডিকেল টিমে যারা আছে, হেলাল সহ, আবির, তারপরে আসিফ, আনাস, ওরা যাতে সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করে ওনাকে সুস্থ করে তোলার জন্য। এবং আমি কথা দিলাম, যদি উনি সুস্থ হইয়া তোলে, আবার লাইভের মাধ্যমে আমরা দেখাবো যে উনি সুস্থ হয়েছে, আমরা কি অবস্থা পাইলাম এবং কি অবস্থা এখন উনি আছে, আমরা আপডেট জানাবো। এবং এই স্বেচ্ছাসেবী ভাই, ওনারা আমাদের সহযোদ্ধা, ওনারা আমাদের ভাই, ওনাদের সকলের জন্য দোয়া করুন ভাই। ওনার কি এমন ঠেকা পড়ছে সীতাকুণ্ড থেকে অ্যাম্বুলেন্স ভাড়া করে নিয়ে আসার? আজকে যদি সরকারিভাবে কোনো একটা মেডিকেল কলেজ থাকতো, কোনো একটা ওয়ার্ড থাকতো, আজকে আমাদের কাছে এখানে রিকোয়েস্ট করতে হতো না। তো শওকত ভাই এবং আমাদের এই স্বেচ্ছাসেবী অঙ্গনে যারা আছে, সবাই আমরা চাই সরকারিভাবে একটি ইউনিট বরাদ্দ দেওয়া হোক বেওয়ারিশদের জন্য, তাহলে আমরা এটাতে তালা মেরে দিব, আমাদের এটা দরকার নাই। আমরা কারো কাছে হাত পেতে কোনো টাকা তুলি না। আমরা একটা ব্যবসা করি পল্লী বাংলার, সে পল্লী বাংলা লভ্যাংশ দিয়ে এই 89 জন পচা গলা বেওয়ারিশ যে মা বাবা আছে তাদের থাকা খাওয়া সকল ব্যবস্থা করার চেষ্টা করি। আমরা কারো কাছে হাত পেতে পেতে টাকা তুলি না। যদি কেউ স্বেচ্ছায় এসে দেখে মনে হয় যে না, এখানে এক বস্তা চাল দেওয়ার দরকার, তাহলে আপনারা দিতে পারবেন। তো সবাই আমাদের পুরো টিমের জন্য দোয়া করবেন, শওকত ভাইয়ের জন্য দোয়া করবেন, বেশি বেশি দোয়া করবেন যারা এত কষ্ট করে এই সীতাকুণ্ড থেকে এনে নিয়ে এসেছে। আর শেষ মুহূর্তে আমাদের যে সাইদুল ইসলাম তৈয়ব ভাই, উনি সকাল থেকে রাত পর্যন্ত কোন মা কিভাবে আছে, কোন বাবা কিভাবে আছে তদারকি করে থাকেন এবং time to time খাওয়ার ব্যবস্থা, ওষুধের ব্যবস্থা সব কিছু করে থাকেন। ওনার জন্য বেশি করে দোয়া করবেন। আর আমি সাইদুল ইসলাম তৈয়ব ভাইকে বলবো সকলের উদ্দেশ্যে এবং আপনার নাম্বারটি বলে শেষ করে দিবেন। সবাই ট্রলিতে তুলে নাও। আবির, আসিফ, ট্রলি, চেয়ারটা নিয়ে আসো।
এবং আমি অবাক হচ্ছি আসলে।
চেয়ারটা কই ভাইয়া?
ওনার এখন এই শেষ সময়ে যে এতগুলো ছেলে ওনার সেবায় নিয়োজিত।
দেখ, নামাবা, নামালো, নামালো। কই, একজন উঠো না কেন দিয়ে, ধরো।
হয়তো ওনার নিজের ছেলে থাকলে হয়তো একটা দুটো থাকতো। ওনার এই সময় হয়তো ওনার দুইজন ছেলে তুলতো, কিন্তু এখানে অনেকগুলো ওনার ছেলে।
ড্রাইভার সাহেব কই?
বাবার মতো করে ওনাকে এখানে নিয়ে আসছে, সেবা দিচ্ছে। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের তাহের ভাই, ফারুক ভাই, রাজু ভাই, ওনারা অনেক কষ্ট করে সীতাকুণ্ড থেকে ওনাকে নিয়ে আসছেন এখানে।
ভাই, লকটা খুলে দেন।
তো আপনারা আপনারা যারা লাইভটি দেখছেন একটু শেয়ার করবেন, ভিডিওটি শেয়ার করবেন।
কথা বলতে বলতে ওখানে
আমরা ইনশাল্লাহ আমাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব। আমাদের ভাই, আপনারা ধরেন, যারা একটু নিয়ে আসছেন, আপনি একটু ধরেন ভাই, ধরেন, ধরেন, আপনি একটু ধরেন ভাই, একটু।
ওখানে
আপনারা সবাই একটু লাইভটি শেয়ার করবেন। আপনারা দেখছেন আমাদের সদস্যরা ওনাকে এখন ওয়ার্ডে নিয়ে যাবেন।
দাও, দাও, আলগি দাও।
দেখেন ওনার অবস্থা কিন্তু খুবই খারাপ, খুবই, খুবই মুমূর্ষু একজন পেশেন্ট। দেখেন সবাই ধরেন ভাইয়া, আপনারা সব ধরেন।
সমস্যা না, সমস্যা নেই, দুইজন।
সবাই ধরেন, একটু ধরেন, ধরেন ভাই। এই।